হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো আমি তোমাদের জন্য একটা নতুন করে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটাকে প্লিজ তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব। তো বন্ধুরা, আমাদের হচ্ছে গ্রাম পুজো চলছে। গ্রাম পুজোটা হচ্ছে কালকে থেকে শুরু হয়েছে। তো আজকের আমাদের বড় পুজো। তো বড় পুজোর সময় আজকের আমাদের ডালা দেওয়া হবে। তো ডালা যে দেওয়া হবে, আজকে নারকেলের সন্দেশ বানানো হবে। আজকের আমাদের বড় পুজোটা বলতে আজকের হচ্ছে আমাদের মা বিশালক্ষীর পুজো, মা কালী ঠাকুরের পুজো, তারপরে হচ্ছে মা মনসা পুজো। তো আমাদের আজকে পুজোতে আমাদের ডালা দেওয়া হবে, তাই আমি নারকেলের সন্দেশ বানাবো। তো নারকেল অনেকগুলো ছাড়ানো হয়ে গেছে, এই যে 8টা নারকেল আছে এখানে। তো এগুলো এখন ফাটাবো, ফাটিয়ে এবার আমরা কুড়ে এবার নারকেলের সন্দেশ বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো নাও, এই যে ফাটাও, এবার একটা একটা করে ফাটিয়ে আমাকে দাও, আর আমি কুড়তে থাকি। তো বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের সব গাছেরই নারকেল, একটাও কিনা নারকেল না, সব গাছেরই, আমাদের বাড়ির গাছ। আমি কুড়তে থাকি, তুমি ফাটাও।
হ্যাঁ, করো করো।
তো বন্ধুরা, বটিটা অনেক দিনের বটি, তো ধারটা অনেকটা কমে গেছে, তাই ঠিক মতন কুড়া যাচ্ছে না, তবুও কুড়তে হবে। আর একটা বটি আছে, সেটা হচ্ছে নতুন, সেটাও নেবো। সবগুলো ফাটিয়ে এক সাইডে রেখে দেবে, হ্যাঁ, ওই সাইড করে রেখে দেবে সব।
হ্যাঁ,
তুমি একটু কুড়ে দিও আমার সঙ্গে। আরেকটা বটি নিয়ে এসে রেখেছি আমি, আরেকটা রেখেছি, তোমার ফাটানো হয়ে গেলে তুমি একটু কুড়ে দিও আমার সঙ্গে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
না না, তুমি।
সন্দেশটা সন্ধ্যের মধ্যে তাড়াতাড়ি তৈরি করে নিতে হবে, সন্ধ্যাবেলায় নিয়ে যেতে হবে 7টার দিকে না গো? হ্যাঁ,
হ্যাঁ,
কি হলো বুঝতে পারলাম, দাঁড়াও এখানে দাঁড়াও।
হুম,
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার একটা মালা কুড়াও হয়ে গেছে, কিছুই নেই, আর একটা নেব। আর তোমার দাদারও নারকেল সব ফাটানো হয়ে গেছে, এই যে সবগুলো রাখা আছে এখানটায়। এবার ও আমার সঙ্গে কুড়বে, নাহলে দেরি হয়ে যাবে। সন্ধ্যের মধ্যে ওইখানটা যেতে হবে, ওখানে সন্ধ্যা আরতি হবে, তারপরে হচ্ছে ধুনো পোড়ানো টোড়ানো অনেক কিছু হবে। এই যে সব ভাঙা হয়ে গেছে, এবার ও কুড়বে।
যাও বলছি দাও।
পা দেবে না, এইভাবে রাখবে। হ্যাঁ, পা দিতে নেই, তুমি এদিকে একটু সরে এসো। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমার দাদা ভাইও এবার নারকেল কুড়বে, সেও একটা নারকেলের মালা নিয়ে বসেছে, এবার কুড়বে। কি গো?
বটি তো হলো কি?
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে করো, কিচ্ছু হবে না, করো। আমাদের গ্রামের নাম হচ্ছে সাগর মাধবপুর। কার আগে হয়, কে আগে করে
এ হাই প্রচুর হয়ে গেছে।
কি গো? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সবগুলো আমার কুড়া হয়ে গেছে, আর একটা বাকি আছে, অল্প একটু বাকি আছে। তোমার দাদা ভাইয়েরটা মনে হয় প্রায় হয়ে গেছে, নেই মনে হয়, ওটা হয়েই গেছে, আর আমারটা হয়নি, অল্প একটু বাকি আছে। তো আমার এই অল্পটুকু হয়ে গেলে আর নেই, সবগুলোই হয়ে গেছে আমার। তো চলো দেখতে থাকো, এই তো আমারও হয়ে গেছে।
কত বাকি হয়ে গেছে তো?
হ্যাঁ হয়ে গেছে, আর নেই, নেই, হয়ে গেছে, শেষ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার সবকিছু রেডি হয়ে গেছে। নারকেল কুড়াও নিয়ে চলে এসেছি, গুঁড়ো নিয়ে চলে এসেছি, এর মধ্যে তুলসী পাতা আছে আর আদা বাটা আছে, সব নোয়া হয়ে গেছে। নতুন করে একটা উনুন বানিয়েছি 4টে ইট দিয়ে, তো এইখানটাই বানাবো আমি। তো তোমরা দেখতে থাকো। উনুনটা জেলে নিই আমি ফার্স্টে।
হ্যাঁ,
একটু অন্ধকার মতন লাগছে, এখানে ল্যাম্পটা রাখি, দাঁড়া, ডিবার উপরে, গুড়ের ডিবার উপরে। পাতলা করো তো, ধীরে ধীরে জাল দাও,
হ্যাঁ, আগুনটা হোক, আগুনটা হলে তো কত ধীরে ধীরে।
ভালো। হ্যাঁ, কেননা ভীষণ পাতলা, লেগে যেতে পারে।
এক জায়গার মধ্যেই তাও ভালো জ্বলবে। দেখো এইভাবেই, যে এইভাবে একটু গর্ত করলে মনে হয় ভালো হতো না? না ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
এত পাতলা করা তো গরম হয়ে গেছে, শাঁক করে গরম হয়ে গেছে। আগে নারকেলটাই দিয়ে দিয়ে নিই, হয়েছে।
বলে দাও।
তো ফার্স্টে আমি নারকেল দিলাম, নারকেলটাকে নাড়তে থাকবো, ধীরে ধীরে দাও, নাহলে কিন্তু পুড়ে যাবে কিন্তু।
আচ্ছা, আমি বার করে নিয়েছি।
ওদি বসো, বসবে তো। তো বন্ধুরা ভীষণ পাতলা করা, একটু জোরে জাল লাগলেই নিচে লেগে যাবে। দুদিকে ধরতে হচ্ছে আমাকে। কড়াটাকে এইভাবে বসালে ভালো হতো, কিন্তু জালটা যখন থেকে এইখান থেকেই দিতে হচ্ছে, যার জন্য আমাকে উল্টো দিকে ধরতে হচ্ছে, আজকে উল্টো হয়ে যাচ্ছে। বন্ধ করতে পারছি। বন্ধুরা অনেক সময় নাড়া হয়ে গেছে, তো এবার এর মধ্যে গুড় ঢালবো আমি।
আমাদের স্পিকার আনতে হবে, তাহলে নিচে তারপরে কালকে নিয়েছি, সকাল সকাল নিয়েছি, চলে যাবো জল ফল
দিয়ে ভালো করে এটাকে নাড়বো, ভালো করে গুড়টাকে নারকেলটাকে দিয়ে মিশাবো ভালো মতন,
হ্যাঁ হ্যাঁ,
যাতে পুরোটা মিশে। এত ধোঁয়া লাগছে বন্ধুরা, ফ্যানও চালাতে পারছি না।
ফলটা
দেখতে পাচ্ছ কিরকম ঘাম পড়ছে, ভিজে যাচ্ছি পুরো, এত গরম লাগছে। এমনিতেই ভীষণ গরম, তার উপরে আবার ঘরের মধ্যে উনুন বানাতে হয়েছে, তাই ফ্যানও চালাতে পারছি না। তো আমার 8টা নারকেল ছিল, 8টা নারকেল ফাটানো হয়েছিল। তো 8টা নারকেলের মধ্যে আমাদের নিয়ে আসা হয়েছিল 1 কিলো গুড়। তো 1 কিলো গুড়ের মধ্যে প্রায় ঢালা হয়েছে, আর এখনো 300 আছে, 300-র মতো হবে না গো,
হ্যাঁ হ্যাঁ।
700 মতন পুরো গুড়টা ঢালা হয়েছে এর মধ্যে। তো এবার এটাকে ভালো করে মাখানো হবে, পরিমাণ মাপে জিনিসটা দিতে হবে, নাহলে কিন্তু জিনিসটা ততটা ভালো হবে না, প্যাচ প্যাচ টাইপের করবে, তত বেশি টাইট হবে না। একদম মাপসই মতন দিতে হবে। দাও এবার জাল দাও, একটু জাল দিতে হবে, নিভে যাচ্ছে তো, নাহলে ধোঁয়া গন্ধ বেরোবে। দাও, দিতে থাকো। অন্ধকার লাগছে, তাই আবার ল্যাম্পটাকে গুড়ের ডিব্বার উপরে রাখতে হবে, নাহলে হবে না, কিছুই দেখা যাচ্ছে না। তো লাইটটা অনেকটা দূরে আছে, কাছে হলে একটা হতো হয়তো। এই ঘরের মধ্যেই একটাই বাল্ব, ওবি অনেকটা দূরে, যার জন্য এই পাশটা অন্ধকার লাগছে, ল্যাম্প জ্বেলে রাখতে হয়েছে। সামনেও একটা লাইট বসানো আছে, ভালো মতন দেখাতে পারছি না। খুন্তিটাই গরম হয়ে গেছে গো,
খুন্তিটা কোথায় রেখেছ?
খুন্তিটাই গরম হয়ে গেছে, বুঝতে পারিনি তো।
ওখানে খুন্তি রেখেছো কেন?
লাইটটাকে নিয়ে এপাশে দেখাও না, বোঝা যাচ্ছে না কিছু।
ওই টর্চ লাইটটা না।
একটু লাইটটা মারো, আমি অন্ধকারে দেখতে পাচ্ছি না, বোঝা যাচ্ছে ধোঁয়া উঠছে এদিকে ক্যামেরাটাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই কালারটা হয়ে গেছে।
এর মধ্যে আরো এখনো দুটো জিনিস দিতে বাকি আছে। বাকি আছে তুলসী পাতা আর হচ্ছে আদা। বেশি দেবো না, অল্প করেই দেবো, কেননা গুড়ের মধ্যে আদা আছে এমনি দিয়েই, তাই অল্প করে দিলাম। এবার এটাকে নাড়তেই থাকবো যত সময় না চিট আসছে। এর একটা হালকা ধরনের চিট টাইপের আসবে, আঠা টাইপের। তারপরে এটাকে নামাবো। খুব জোরসে দাওনি গো জাল, পুড়ে যাবে, ধীরে ধীরে দাও। ধরো এটা কিটা পড়লো, এখনো বাকি আছে অনেক। তো বন্ধুরা এখনো ঠিক মতন চিট হয়নি, আর একটু গুড় ঢালতে হবে এর মধ্যে। তো আর একটু ঢালবো আমরা। 1 কিলো গুড়ের মধ্যে যে 300 গ্রাম গুড় যে ছিল আর বাদ বাকি যে ঢেলেছিলাম সেটা হয়নি, তাই আর একটু ঢালতে হবে, তাই আর একটু ঢাললাম। এবার হয়ে যাবে বলো। বাবা কি ধোঁয়া! এবার হয়তো আর 100 গ্রামের মতন আছে। 900 গুড় ঢালা হয়ে গেছে। এটা কিটা বলো তো, নারকেলের এটা মালারিটা। পুরো বন্ধ করে দাওনি, ধীরে ধীরে একটা দুটো করে দিয়ে রাখো, নাহলে তো ধোঁয়া গন্ধ করবে। উফ, কি গরম। তো হ্যালো বন্ধুরা, তো আমার বানানো হয়ে গেছে। তো আরেকটু আমি তবুও দেখে নেবো চিট টাইপের হয়েছে কিনা। তো হ্যাঁ, এই যে চিট টাইপের হয়ে গেছে। তো পুরোপুরি আমার বানানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো, আর জাল দেবো না। তো আমি নামিয়ে নিলাম। এবারকে এটাকে একটু ঠান্ডা করতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে নাড়ু বানাতে হবে। তো বন্ধুরা এবার আমি কলা পাতার মধ্যে ঢালবো।
কি গরম, দাও।
এইদিকে দাও, এইদিকে দাও।
দিচ্ছি, দাও, তুমি ঢালো, একটু ঢালো, তুমি একটু ঢালো। এর উপরে বসাও, নাহলে কালো হয়ে যাবে। হালকা হালকা গরম অবস্থায় একে নাড়ু করতে হবে। পুরোটা খেলিও না, বাতাস পেয়ে গেলে আর হবে না। যেরকম আছে ওরকম থাক, এক জায়গায় থাক, অল্প অল্প করে নিতে হবে আর অল্প অল্প করে বানাতে হবে। তো আমার একটা বানানো হয়ে গেছে। আর একটু বড় করবো নাকি গো? না এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে তো?
এটাই ঠিক আছে।
বন্ধুরা ভীষণ গরম লাগছে, বাট কিছু করার নেই, বানাতেই হবে। হ্যাঁ ভালো করে পরিষ্কার করে ওকে দিয়ে দাও, ও আবার বানাবে। আরে বাবা কি গরম,
হুম।
বাবা। একটু চাপ দেবে, হালকোভাবে রেখো না, চাপ দিয়েই বানাও। গরম লাগছে ভীষণ।
না না, একটু ছোটো ছোটো করে করে নাও, সুবিধা হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার নাড়ু বানানো শেষ হয়ে গেছে। এটা লাস্ট নাড়ু ছিল, এটাও বানানো হয়ে গেছে। তো এবার আমি এটা রেখে দিলাম, সব কমপ্লিট হয়ে গেছে আমার। আর তোমার দাদা ভাইও বানাচ্ছিল, তো দুই একটা বাকি ছিল, তারপরে ও বাইরের দিকে চলে গেছে। তো ওর ভীষণ গরম লাগছিল, কেননা ফ্যান বন্ধ আছে, গরম গরম অবস্থায় বানাতে হয়, তাই ফ্যানটা চালাইনি। তো বাইরের দিকে গেছে, যার জন্য আমি বানিয়ে নিলাম লাস্টেরটা। তাই এবার আমি ফ্যানটা চালাবো, ফ্যানটা চালিয়ে এই জিনিসগুলো ঠান্ডা করবো, নারকেলের নাড়ুগুলো ঠান্ডা হওয়ার পরে তারপর আমি রেডি হয়ে মন্দিরে যাব ডালা দিতে। তো বন্ধুরা এবার তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব। তো বন্ধুরা টাটা, বাই।